থেকে যে সমাবেশ, সেই সমাবেশ সাকসেসফুল করার জন্য আজকের আমাদের শ্যামনগরে বিশাল এই গণ মিছিলের পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্যামনগর উপজেলা শাখার সম্মানিত কর্মপরিষদ সদস্য, বুড়িগোয়ালিনী ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব হাজী নজরুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃহত্তম শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় জাতীয় সমাবেশ আগামী উনিশ তারিখ সফল করতে উপজেলা পর্যায়ের আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে মহতরাম নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুগণ, আমরা সংগ্রাম শুরু হয়েছে, সত্য এবং মিথ্যার লড়াই শুরু হয়েছে সেই আদিকাল থেকে, এখনো তা চলছে, অবিরাম চলবে। আমরা সকলে দেখতে পাচ্ছি সত্যের পক্ষে কারা লড়াই করছে এবং মিথ্যার পক্ষে কারা তা প্রতিহত করার চেষ্টা করছে। আল্লাহর কাছে আমরা বলতে চাই, রব্বুল আলামিন সত্যের সংগ্রামে অবিরামভাবে আমাদের প্রিয় ভাইয়েরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমির জামাতের আহ্বানে জাতীয় সমাবেশকে সফল করার জন্য শ্যামনগরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে আজকের এই সমাবেশে উপস্থিত আছেন শ্যামনগর উপজেলা শাখার সাবেক আমির, আগামী জাতীয় সংসদের পার্লামেন্টের নমিনি, বারবার নির্বাচিত জাতীয় সংসদের সাবেক সদস্য জননেতা গাজী নজরুল ইসলাম, উপজেলা জামাতের সুযোগ্য আমির জনাব মাওলানা আব্দুর রহমান, সাবেক আমির সহ নেতৃবৃন্দ সমবেত শ্যামনগরবাসী, সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আমার, গোটা দেশ যখন ফ্যাসিস্টের কবল থেকে মুক্ত হয়ে একটি স্বাধীন দেশের যাত্রা শুরু করেছিল, ঠিক সেই সময়ে ওই আমি ফ্যাসিস্ট হাসিনার পেটুয়া বাহিনী ওই গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দের উপরে হামলা করেছে। তারা প্রমাণ করতে চায় গোপালগঞ্জে করে বাংলাদেশ থেকে স্বাধীনতা লাভ করেনি। আমরা সমাবেশ থেকে বলতে চাই গোপালগঞ্জ বাংলাদেশের অংশ, গোপালগঞ্জে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই। আমির জামাত আহ্বান করেছেন আগামী দিনের হবে আল কোরআনের পার্লামেন্ট। এই পার্লামেন্ট গঠন করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। কোন ফাঁসিবাদ, কোন চাঁদাবাজ, কোন আওয়ামী লীগের দেশের দেশে জায়গা হবে না। আগামী উনিশ তারিখের সম্মেলন তার প্রমাণ বহন করবে ইনশাআল্লাহ। গোটা দেশ জেগে উঠেছে, কোথায় আওয়ামী লীগ দেখে নাও তোমরা। এই শ্যামনগরে জামাত ইসলামীর কথা বলার সুযোগ ছিল না। গোটা শ্যামনগরের মানুষ এখন একটাই স্লোগান দিচ্ছে, আমার প্রতীক তোমার প্রতীক, সেই প্রতীক হলো দাঁড়িপাল্লা। আসুন দাঁড়িপাল্লার প্রতীকে বিজয় করে আগামী উনিশ তারিখের সম্মেলনের শ্যামনগরবাসীকে ঢাকা যাওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সুপ্রিয় বন্ধুরা, এখন কথা রাখবেন সাতক্ষীরা জেলা শিক্ষক ফেডারেশনের সম্মানিত সভাপতি, শ্যামনগর উপজেলার সাবেক আমির, আমাদের প্রিয় ভাই অধ্যাপক আব্দুল জলিল। বক্তব্য রাখবেন অধ্যাপক আব্দুল জলিল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ঢাকা জাতীয় সমাবেশ বাস্তবায়নের জন্য এবং প্রচারের জন্য শ্যামনগর জামাত ইসলামী কর্তৃক আজকের এই মিছিল সমাবেশের জনাব সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত নেতৃবৃন্দ এবং সংগ্রামী শ্যামনগরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই জাতীয় সমাবেশ, বাংলাদেশ জামাত জামায়াতে ইসলামী চাই এই জামাতে এই জাতীয় সমাবেশের দাবি হচ্ছে, আর যত গণহত্যা করা হয়েছে বাংলাদেশে সকল গণহত্যার বিচার চাই। শুধু তাই না, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে জাতীয় সমাবেশ ডেকেছে, এই সমাবেশের দাবি হচ্ছে যে এই আন্দোলনে, জুলাই আন্দোলনে যেসব শাহাদাত বরণ করেছে, যেসব শহীদরা এবং যারা পঙ্গু বরণ করেছে, তাদের পরিবারকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। প্রিয় বন্ধুরা, গোপালগঞ্জে আমাদের নেতৃবৃন্দের উপরে হামলা করা হয়েছে। কথা তথাকথিত আওয়ামী লীগ, তথাকথিত ছাত্রলীগ, তাদের কর্তৃক এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, তাদেরকে দেশ থেকে বিতরণ করা হয়েছে, বিতাড়িত করা হয়েছে। তারপরেও তারা হামলা চালিয়েছে। প্রশাসনকে বলতে চাই, তাদেরকে ধরুন, গ্রেপ্তার করুন, তাদেরকে বিচারের ব্যবস্থা করুন। প্রিয় আগামী উনিশ তারিখের জাতীয় সমাবেশে সফল করার জন্য এবং সেই সমাবেশে সকলকে হাজির হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী শ্যামনগরবাসী, আজকের এই মিছিল উত্তর সমাবেশে এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন জেলা সংগঠনের মজলিসে শুরার অন্যতম সদস্য, শ্যামনগর উপজেলা শাখার সাবেক আমির জননেতা মাওলানা আব্দুল মজিদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্যামনগর উপজেলা শাখা আয়োজিত আজকের গণমিছিল পর আজকের এই গুরুত্বপূর্ণ সমাবেশে উপস্থিত আছেন সম্মানিত থানা আমির, সম্মানিত এমপি সাহেব সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত শ্যামনগরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আগামী উনিশ তারিখে ঢাকায় মহাসমাবেশ, জাতীয় সমাবেশ। আমি মনে করি এ সমাজ এ সমাবেশ শুধু জামাত ইসলামী নয়, এ সমাবেশ গোটা দেশবাসী। কারণ এ দেশবাসী, এ জাতি চায় আগামী দিনে জামাত ইসলামকে ক্ষমতা দেখতে চায়, ঠিক কিনা? কাজেই আমরা সকলে উনিশ তারিখে ঢাকায় যাব, কে রাজি আছি কিনা? আমার দ্বিতীয় কথা হলো, গোপালগঞ্জের যে ঘটনা ঘটেছে খুব দুঃখজনক। গোপালগঞ্জের ভাই বোনেরা মনে করছেন আমরা দিল্লিতে বাস করি। আসলে যদি গোপালগঞ্জকে দিল্লি মনে করা হয় তাহলে আপনারা ওই ভুলের স্বর্গে বাস করছেন। প্রিয় ভাইরা, আমরা স্পষ্ট বলতে চাই যে ওই গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, ওই গোপালগঞ্জের দোসররা যারা আমাদের আশেপাশে যারা ঝাপটি মেরে বসে আছে তাদেরকে সাবধান করে দিতে চাই। ওই গোপালগঞ্জকে দিল্লি মনে করে সারা দেশে অশান্তি সৃষ্টি করা হয়, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আগামী যত জাতি হোক আর আর স্থানীয় হোক, সকল নির্বাচনে আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এদেশে ইসলামী আন্দোলনকে বিজয় করতে চাই, কোরআনের রাষ্ট্র কায়েম করতে চাই। আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখা শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, শ্যামনগরী আসন থেকে বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, আগামী দিনের শ্যামনগর এবং কালীগঞ্জ আংশিকের সম্মানিত নমিনি শ্রদ্ধেয় দায়িত্বশীল জনাব গাজী নজরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্যামনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আগামী উনিশ তারিখের ঢাকায় মহাসমাবেশ সফল করার লক্ষ্যে আজকের এই গণ মিছিলের নেতৃত্ব দানকারী এবং আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় কর্মী ভাইয়েরা, শ্যামনগরবাসী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাইয়েরা আমার, গত পাঁচই আগস্টের পর থেকে প্রায় এগারোটি মাস চলে গেল। আপনারা সচেতন দেশবাসী জনগণ, এই সময়ের প্রতিটি পরতে পরতে কি ঘটনা ঘটে যাচ্ছে নিশ্চয়ই আমরা সকলেই অবগত আছি বা আপনারা আছেন। ভাইরা আমার, আগামী উনিশ তারিখের যে সমাবেশ হতে যাচ্ছে, এই সমাবেশ ওই ধারাবাহিকতার একটা ফসল মাত্র। আমরা মনে করেছি, দেশবাসী মনে করেছে, জামাত ইসলামী আগামীর এই উনিশ তারিখের মহাসমাবেশ থেকে আগামীতে ইসলামী আন্দোলনের যে পতাকা বাংলাদেশে উঠবে, কোরআনের যে কোরআনের আইন চালু হবে, তার একটা মোক্ষম জবাব এই উনিশ তারিখ থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই উনিশ তারিখের সমাবেশ ফ্যাসিবাদী হাসিনার কুকীর্তিকলাপের সফল জবাব দেওয়ার সমাবেশ। উনিশ তারিখের সমাবেশ যত গুম হয়েছে, খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, মামলা হয়েছে, তার উত্তম জবাব দেওয়ার সমাবেশ। ভাইরা আমার, উনিশ তারিখের সমাবেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রক্তস্নাত শাহাদাতের বুকের উপর দিয়ে আগামী দিনে ইসলামী আন্দোলনের যে সফল পতাকা উঠবে তারই সফল করার সমাবেশ।
সদস্য শ্যামনগর বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির শ্রদ্ধেয় দায়িত্বশীল জনাব মাওলানা আব্দুর রহমান, আগামী জামাত ইসলামের পক্ষ থেকে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেন্দ্র ঘোষিত উনিশে জুনের সমাবেশ বাস্তবায়নের আজকের এই স্বাগত মিছিল এবং গোপালগঞ্জে এনসিপির উপর হামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি শ্যামনগর কালীগঞ্জ আসনের জননন্দিত জননেতা, সাবেক সংসদ বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, আগামী দিনে এই আসনে জামাত ইসলামী মনোনীত নমিনি জননেতা জনাব গাজী নজরুল ইসলাম, সাবেক উপজেলা আমিরগণ, উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, সমবেত উপস্থিতি। আজকের বাংলাদেশ মনে হচ্ছে একটা অরক্ষিত দেশ। আজকের যখন আমরা কথা বলছি, হত্যা, রাহাজানি, মানুষের উপরে আক্রমণ, এই ধরনের ঘটনাগুলো ঘটছে। সম্মানিত উপস্থিতি, এই সকল কিছুর মোকাবেলায় আগামী দিনে উনিশে জুলাই আমির জামাতের আহ্বানে ঢাকায় যে সমাবেশের আহ্বান করা হয়েছে, এই সমাবেশে যোগদানের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের বৃহত্তম দল, সেটি প্রমাণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামীকে বিগত দিনে কোণঠাসা করা হয়েছিল, যুদ্ধ অপরাধের তকমা লাগানো হয়েছিল। আজকে সর্বোচ্চ আপিল বিভাগের রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুদ্ধ অপরাধের সাথে সামিল ছিল না। বাংলাদেশ জামাত ইসলামীকে কোণঠাসা করার জন্য নিবন্ধন করে নেওয়া হয়েছিল, প্রতীক করে নেওয়া হয়েছিল। সর্বোচ্চ আপিল বিভাগের রায়ের মাধ্যমে নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারির মধ্য দিয়ে এটি প্রমাণিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর উপরে অন্যায়ভাবে এটি কেন হয়েছিল। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামীকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য এমন কোন রাষ্ট্রীয় অর্গান নেই যে ব্যবহার করা হয় নাই। আজকের প্রমাণ হয়েছে জামাত ইসলামীর অগ্রযাত্রাকে রুদ্ধ করা যায় নাই, বরং যারা রুদ্ধ করতে চেয়েছিল তারাই রুদ্ধ হয়ে গেছে। আগামী দিনের বাংলাদেশের যত চ্যালেঞ্জ আছে, আমরা বিশ্বাস করি সকল সকল চ্যালেঞ্জের মোকাবেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই যাত্রায় আগামী পাঁচই আগস্ট এই শ্যামনগরে উপজেলা জামাতের পক্ষ থেকে গণমিছিল হবে। আমরা কি আশা করতে পারি আজকে যারা এসেছি সেদিন আরো বেশি সংখ্যক লোক নেওয়ার মধ্য দিয়ে পাঁচই আগস্ট জাতীয় মুক্তি দিবসে শ্যামনগরকে আমরা মিছিলের নগরীতে পরিণত করবো? দু হাত তুলে দেখাই।
সম্মানিত উপস্থিতি, শেষ কথা বলতে চাই, জুলাই আমাদের এই উত্তাল জুলাইয়ের মধ্য দিয়ে মুক্তি নিশ্চিত হয়েছিল। এই লাল জুলাই, বর্ষা জুলাইকে স্মরণীয় করে রাখার জন্য জামাত ইসলামী তথা বিপ্লবের প্রত্যেক শক্তি সর্বাত্মক প্রচেষ্টার মধ্য দিয়ে এই লাল জুলাইকে সফলতার মঞ্চে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আগামী দিনের আগামী কালকে আশা করি আমরা রওনা হব। আমরা মাগরিবের আগে এখানে পৌঁছে যাবো। যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সম্মানিত স্বেচ্ছাসেবী ভাইরা, চটিগুলো ঈদগার মাঠে মুহিত ভাইয়ের কাছে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান করছি। যাদের গায়ে স্বেচ্ছাসেবী চটি আছে, চটিগুলো ঈদগার মাঠে মুহিত মুন্না ভাইয়ের কাছে আপনারা জমা দিয়ে যাবেন। সকলে খোলে ভাস করে মুহিত মুন্না ভাইয়ের।